আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বলো তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম অনেক দিন পর, কারণ মোটামুটি ভালো ভিডিও করাও হচ্ছে না আর ব্লগ ছাড়াও হচ্ছে না, অনেক দিনটাই হয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো, কী করছো অবশ্যই জানাবে। তো চললাম বাপের বাড়ি, খালাতো ভাইয়ের বিয়ে আছে সেই জন্য। সুন্দর একটা বিকালে হাওয়া হাওয়া চলছে, বেশ ভালোই লাগছে। চললাম বাপের বাড়ি। তো বাপের বাড়ি গিয়ে মা তো প্রথমে জামাই আদর করবে, আর জামাইয়ের চালের আটার রুটি আর মুরগির মাংসের তরকারি মায়ের হাতের খেতে খুব পছন্দ করে। তো সেই জন্য মা চালের আটার রুটি আর মুরগির মাংস বানিয়ে রেখেছিল। আমার লুচি পরোটা খেতে অতটা ভালো লাগে না, সেই জন্য আমি মাকেই বলে রেখেছিলাম চালের আটার রুটিটা বানাবে। আর ও অতটা পছন্দ করে না, যেহেতু গরমের সময়, তাই হালকা পাতলাটাই ঠিক আছে। তো তারপর পরের দিনকে উঠে পড়েই আগে কাজে গিয়েছিলাম মেহেন্দিটা গোলার জন্য, কারণ আব্বা আর আমি দেবো সেই জন্য। অনেকটাই কোয়ান্টিটি ছিল ওই ষাট টাকা প্যাকেটটা, দুজন মিলে চুলে দিয়ে লাগিয়েও নিয়েছি, বেশ ভালোই কাজ দিয়েছে। আব্বা তো একদমই চুল কালার করতে চায় না, আর আব্বাকে অনেক বুঝিয়ে বুঝিয়ে করানো হয়েছে। যেহেতু এটা মেহেন্দি পাতা ছিল তাই আব্বাকে একটু রাজি করিয়ে মাথায় দেওয়া হয়েছিল, আর আমিও চুলে দিয়ে নিয়েছিলাম। তারপর গোসল করে দুপুরে লাঞ্চটাও সেরে নিলাম। যে লাঞ্চে এত কিছু ছিল, আর মায়ের হাতের তরকারি মানেই তো অমৃত, সবার কাছেই হয় সেটা, আমার কাছেও তাই। তারপরে রাত্রিরে মাকে হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম, কারণ মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল আমার হাতে মেহেন্দি পড়বে। যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, মায়ের আর পড়াই হয় না ভালো মেহেন্দি, ওই জন্য সেদিনকে মাকে রাত্রিরে মেহেন্দিটা পরিয়ে দিয়েছিলাম। তারপরে চলে গেলাম বাঁকড়ার উদ্দেশ্যে, রওনা হয়ে পড়লাম বিয়ে বাড়ির জন্য। এই যে দেখো আমার পুচকি বুড়িটা গাড়িতে বসে বসে কেমন যাচ্ছে। ওর বেশ গাড়িটা ভালোই লেগেছে, আর চারিদিকে যেহেতু খোলামেলা, বেশ হাওয়াও আসছে, বেশ ভালোই লাগছে। আর চার চাকা বদ্ধ গাড়ির মধ্যে না কেমন সাফোকেশান ফিল হয়, ওই জন্য এই গাড়িটাই বেস্ট। তারপরে বিয়ে বাড়ি গিয়ে দেখি ওরে বাপরে বাপ, কত রকম আয়োজন করে নিয়েছে। আর ওদের ওদিকের বিয়ে বাড়ি মানে এই সব তো থাকবেই, আমাদের দিকেও হয় তবে টুকটাক হয়, কিন্তু ওদের ওখানে তো অনেক কিছুই থাকে। আর আমার ছোটো খালা আদর করে ওকে খাইয়েছিল, যেহেতু খালার একটাই ছেলে ছিল। আর আমাদের ভাগ্যে মায়ের ভাগে পড়েছিল ওই ক্ষীর বানানোটা, মানে পায়েস, চালের পায়েসটা, ওই যে ওর সামনে চালের পায়েসটা আছে না, ওটা মা বানিয়েছিল। আর এত কিছু আমার ছোটো খালা আরও অন্যান্য খালা সবাই মিলে আয়োজনটা করেছিল। এই যে দেখো কি সুন্দর সবাই মিলে দিচ্ছে গালে, আমিও দিতে গিয়েছিলাম, তবে সেই ক্লিপটা নেওয়া হয়নি। সবাই মিলে বোনেরা, মামিরা, ভাবিরা, ওর কাকিরা সবাই মিলে ওর গালে খাইয়ে দিল। তারপরে সকালবেলা উঠে হয়ে গেল হলুদ। এই যে মুখে উপটান লাগিয়ে দিচ্ছি, কারণ ওর স্কিনটা খুব সেন্সিটিভ, ওর স্কিনে একদমই হলুদ ঠেকাইনি। গায়ে দিয়ে দিয়েছিলাম সবাই, তবে স্কিনেতে দিইনি মুখের। তারপরে ক্ষীর গালে বসে পড়লো। এই যে ওদের ওখানে নতুন নিয়ম, এই যে গালে ক্ষীর দিয়ে টাকা দিতে হয়, তবে টাকা দেওয়াটা ম্যান্ডেটরি নয়, যে দিতে ইচ্ছা করবে যার তার সে দেবে। আর ওদের ওখানে নিয়ম হলো বর সবার শেষে যায় সেই চারটের সময়, তার আগে বরযাত্রী গিয়ে খেয়ে নেয়। তো বর শেষেই গেল সেই কথা মতো আমরা চলে গেলাম বিয়েবাড়ি। এই যে চলে এসেছি বিয়েবাড়ির গেটে। তারপরে ও চলে আসলো, আমাদের তখন খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরই এসেছে বরমশাই।
এই যে দেখো, এসে কিছু একটা খুঁজছে, জানি না কি খুঁজছে, তবে মনে হচ্ছে আমার যতটা সম্ভব বউটাকেই খুঁজছে। আমি কিডিং করছিলাম। তো যাই হোক, ওর বন্ধুরা চলে এসছে, সবাই চলে এসছে। আর আয়রাকে না এই গরমের মধ্যে একদম বড় জামাটা পরায়নি, ওর যেটা গ্রাউন্ড ওর ছোট মামা দিয়েছিল ওটা পরানোর ইচ্ছা ছিল, কিন্তু পরায়নি, যেহেতু অনেকটা গরম পড়েছিল সেই জন্য। তবে দেখতে গ্রাউন্ডটা খুবই সুন্দর ছিল। এই যে এই জামাটা পরিয়ে নিয়ে গেছিলাম, হট প্যান্ট আর তার সাথে একটা উপরে জামা মতো, হালকা স্লিভলেস জামা মতো। তো সুন্দর লাগছিল দেখতে এটাতেও। আমার আয়রাকে যাই পরাই তাতেই সুন্দর লাগে। আর কত খুশি হয়েছে দেখো, অনেক লোকজন দেখেছে, অনেক খেলাধুলা হচ্ছে। আর আমার পার্সটা নিয়ে খেলতে বসেছে আমার সোনাটা, বসে বসে কেমন দুষ্টুমি করছে দেখো। এখানে অনেকেই ছিলাম, ওর আপু ছিল, আমার বোনেরা ছিল, সবাই। তারপরে পরের দিনকে এই যে দেখো, আমার খালাতো ভাবিকে আমি নিজ হাতে সাজিয়ে দিলাম। সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই তো খুব তারিফ করেছে, যাক সবার তারিফ শুনে আমিও খুব খুশি। এই যে দুলহা আর দুলহান দুজন মিলে পাশাপাশি দাঁড়িয়ে ছবিও তুলে নিল, আর তার সাথে মেকআপ আর্টিস্টও পাশে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিল। যদিও মেকআপ আর্টিস্ট ঘরেরই, তাও মেকআপ আর্টিস্ট বলে কথা। তারপরে এই যে দুষ্টু বুড়িটা তার নতুন মামির সাথে বসে বসে খেলছে। ওকে যতই দেখতে বলছি মামির দিকে বা ক্যামেরার দিকে, ও কোনো দিকেই তাকাবে না। সেই পার্স নিয়ে পড়েছে, কি যে এই পার্সটা নিয়ে খুশি হয়ে যায় ও নিজেই জানে। তারপরে এই যে মাম্মামের সাথে একটা ছবি তুলে নিলাম। ও সেইমাত্র না ঘুম থেকে উঠেছে, ওই জন্য মুডটা ওরকম অফ করে রেখেছে। আমার সোনাটা ঘুমিয়েছিল, আর অত চেঁচামেচির মধ্যে, আর যেহেতু গরমটা সেদিনকে প্রচুর, আর ওদের ওখানে না গাছপালার সংখ্যাটা অনেকটাই কম, ওই জন্য গরমটাও বেশ পড়েছিল। তারপরে এই যে দেখো, আমি আর আমার উনি দুজন মিলে ছবি তুলে নিলাম। অনেকই তুলেছি, তবে বেশ যেটা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই হলো আমার ছোট্ট কিউট ফ্যামিলি, আমাদের তিনজনের ফ্যামিলি। আর আব্বা আর আমার দেওর আছে, তবে ওনারা যেহেতু ওখানে ছিলেন না তাই ছবিতে নেই। তো আমার এই ছোট্ট ফ্যামিলিটাই আমার কাছে অনেক কিছু। আমার মিষ্টি সোনার মিষ্টি হাসি দিয়ে আজকের ভ্লগটা শেষ করে দিলাম। বিয়েবাড়ির ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।